আসসালামু আলাইকুম সুধী দর্শক, আমরা ল্যান্ডবাইয়ের পক্ষ থেকে আজকে আপনাদেরকে নিয়ে এসেছি চমৎকার একটি বিশাল ২২ কাঠার বাণিজ্যিক এবং আবাসিক দুইটি কাজে ব্যবহারযোগ্য একটি জমিতে। দর্শক দেখতেই পাচ্ছেন এটি অত্যন্ত উঁচু এবং ধানি জমি। তার ঠিক পূর্ব পাশে কিন্তু রয়েছে একটি খাল, আর ঠিক পশ্চিম পাশ দিয়ে গাজীপুর সিটি কর্পোরেশনের ২০ ফিট প্রশস্ত যে রাস্তাটি এই মুহূর্তে হিয়ারিং হচ্ছে, অলরেডি এই রাস্তাটি নিয়ামত সড়ক থেকে তেলিপাড়া যে রাস্তাটি রয়েছে সেই রাস্তার সংযোগ সড়ক হিসেবে পূর্ব দিকে সালনার দিকে চলে গিয়েছে। এই রাস্তাটির এত চমৎকার লোকেশন, আমরা যদি স্পেসিফিক লোকেশনটিকে আপনার গুগল লোকেশন থেকে দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা দেখতে পাবেন গাজীপুর সেন্ট্রাল অর্থাৎ ডিসি অফিস থেকে রাজবাড়ী মাঠ থেকে এর দূরত্ব সাকুল্যে ১.৭৫ কিলোমিটারের কাছাকাছি এবং ঠিক চৌরাস্তা থেকেও এর দূরত্ব মাত্র ২ কিলোমিটার। আর অপোজিট অর্থাৎ গাজীপুরের যে পুলিশ হেডকোয়ার্টারটি রয়েছে তার থেকে এটির দূরত্ব মাত্র ৫০০ মিটারের মধ্যে। দর্শক, এটি চমৎকার একটি লোকেশনের কারণে যাতায়াতের সুব্যবস্থা যেমন চতুর্দিকে রয়েছে, চারদিকে আপনি যে কোনো দিকেই এর গন্তব্য নির্ধারণ করতে পারবেন। ঠিক একইভাবে পয় নিষ্কাশনের জন্য পাশেই অর্থাৎ পূর্ব পাশেই জমির একটি খাল রয়েছে, যেটি পরবর্তীতে অধিগ্রহণের ব্যবস্থাটি রয়েছে সিটি কর্পোরেশনে, যার মাধ্যমে সমস্ত বড় ধরনের বর্জ্য অপসারণ অটোমেটিক্যালি হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু এই জমিটিতে বিশেষ কোনো জায়গা ছাড়ার প্রয়োজন আর ভবিষ্যতে কখনোই হবে না। পূর্ব পশ্চিম এবং উত্তর দক্ষিণে জমিটি প্রায় স্কোয়ার। কিছুটা পূর্ব পাশে জায়গাটি এল শেপ রয়েছে, তবে সেটি খুবই সামান্য, যার জন্য এই জমিটির চাহিদা কিন্তু অত্যন্ত বেশি। বর্তমানে দুটি ফসল এর মধ্যে ফলানো হচ্ছে, বাকি একটি সিজন এটিকে সম্পূর্ণ শুষ্ক সময়টিতে অব্যবহৃত হিসেবে রাখা হয়। এই মুহূর্তে আপনি একটি বাণিজ্যিক প্লট হিসেবে যে কোনো ফ্যাক্টরি অথবা বড় ধরনের নির্মাণ কাজের জন্য এটিকে উপযুক্ত জমি হিসেবে এখনই ব্যবহার করতে পারেন। যথেষ্ট চমৎকার। এই জমিটির মূল্যের বিষয়টি আমরা আপনাদেরকে সরাসরি জানিয়ে দিয়েছি। কাঠাপ্রতি মাত্র ১৪ লক্ষ টাকায় এই ধরনের বিশাল একটি রাস্তার পাশে গ্যাস, বিদ্যুৎ, পানির সকল সুবিধা সংবলিত এই রাস্তাটি সহ জমিটিকে যারা নিতে চাইবেন তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন।
বিস্তারিত আরও কিছু জানতে চাইলে আমাদের সাথে সরাসরি কথা বলবেন অথবা জমিটি ভিজিট করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা চেষ্টা করবেন জায়গাটি দেখবার জন্য পর্যাপ্ত সময় বুকিং রাখার জন্য। তো দর্শক, এই ধরনের আরও চমৎকার কিছু জমি এবং বাড়ি অথবা ফ্ল্যাটের বিষয়ে সরাসরি জানতে আমাদের সাথে যোগাযোগ রাখবেন এবং অন্যান্য ভিডিওগুলোতে চোখ রাখবেন। আশা করছি আপনাদেরকে আরও ভালো কিছু উপস্থাপন করতে পারবো সেই প্রত্যয় রেখে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।